এক মাস আগেই ধুমধাম করে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে দীঘায়। উদ্বোধনের পর থেকেই মন্দির দর্শনে ভিড় জমাচ্ছেন কাতারে কাতারে মানুষ। অথচ এই আবহেই স্থানীয়দের একাংশের মধ্যে তৈরি হয়েছে তীব্র অসন্তোষ। মন্দির নির্মাণের আগে প্রশাসন কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিলেও দীঘার স্থানীয়রা এখনও পর্যন্ত কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত, অভিযোগ ক্ষুব্ধ এলাকাবাসীর।
আজকে দেখছি সম্পূর্ণ দীঘা চালাচ্ছেন ডিএম সাহেব। ডিএম সাহেব দীঘা চালাবেন এলাকাবাসীকে ডিপ্রাইভ করে, এরা তো আমরা চলতে দিতে পারবো না। আমরা দিদিকেও বলছি, ডিএম সাহেবকেও বলছি, আপনারা উভয় পক্ষ দুজনে এসে এখানে এলাকাবাসীর সঙ্গে বসে এলাকাবাসীকে কর্মসংস্থান দিয়ে তবে গিয়ে কোনো প্রজেক্ট চালাবেন।
আজ 30 বছর ধরে দোকানদার করছি, আমাদের নামে কি স্টল হবে?
আজকে যদি হ্যাঁ, এক মিনিট, 4 ফুট আমরা ওনার কথা অনুসারে 4 ফুট আমরা ছেড়ে দিলাম।
কই স্টল ফল কই? খালি ভাঙচুর এদিকে সেদিকে।
এখানে যে এত স্টল হয়েছে, কারা পেয়েছে?
না না, আমাদের হসপিটালের সামনে কোনো স্টল ফল হয়নি এখনো। এরিয়ার লোক না, আমাদের গ্রামের লোক এখনো স্টল ফল এখনো পায়নি।
কিন্তু দেখা যাচ্ছে যে এটা বহিরাগতরা আসে, কোন পথ দিয়ে কীভাবে ঢুকছে আমরা ঠিক সোর্স বুঝতে পারছি না। কিন্তু আমরা কোনোরকম কোনো ওই কর্মসংস্থানের সোর্সে আসতে পারছি না।
স্থানীয়দের অভিযোগ কানে এসেছে, দ্রুত আলোচনার মাধ্যমে বিষয়টি মিটমাট করে নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন দীঘা জগন্নাথ ধামের ট্রাস্টের সদস্য অখিল গিরি।
দুদিন কাজ বন্ধ রাখা হবে, আজ এবং কাল। কালকে ডিএসডি এর অফিসে বসা হবে, সেখানে ডিএম এর প্রতিনিধি, এসপির প্রতিনিধি লোকালি আমরা থাকব এবং যে এজেন্সি কাজ পেয়েছে সেই এজেন্সির প্রতিনিধিরা থাকবেন। আমরা আলোচনা করে এই সমস্যাটা মিটিয়ে নেওয়া হবে।
নামকরণ নিয়ে যখন পুরীর সঙ্গে দীঘার একটা টানাপোড়েন চলছে, তখনই কাজের ক্ষেত্রে বহিরাগতদের প্রাধান্য দেওয়ার অভিযোগ ওঠায় শুরু হয়েছে জোর গুঞ্জন। Shantanu Bera report, NKTV Bangla.